Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই আশা করি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হলো গিয়ে শনিবার, শনিবারের ব্লগটা নিয়ে চলে এলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো কাজকর্মগুলো করে নিচ্ছি। আমার গুবলু সোনা ঘুমোচ্ছে, আর শনিবার যেহেতু তাই আমার বড় ছেলের আজকে স্কুল ছুটি, কারণ শনি রবি দুদিনই ছুটি থাকে। ওরা দুজন দুই ভাই এখন ঘরে ঘুমোচ্ছে, তাই এই যে কাজগুলো সেরে নিচ্ছি। আর বড় ছেলে যেহেতু আছে তাই আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে পড়লেও কিন্তু আজকে কাঁদবে না, কারণ ঘুম থেকে উঠেই দাদাকে দেখতে পাবে পাশে, তাই ঘুমিয়েই থাকবে, মানে শুয়ে থাকবে আর কি, দুষ্টুমি করবে না, কান্নাকাটি করবে না। ওই ঘুম থেকে উঠবে, উঠে দাদাকে দুই থাপ্পড় দেবে, একটু চিমটি কাটবে, চুলের মুঠি ধরে টানবে, কান ধরে টানবে, আর ও দাদাও একটু রেগে যাবে। মানে আমাদের বড় ছেলে কিন্তু ছোট ছেলে যতই মারুক না কেন ওকে কিন্তু মারতে চায় না, কখনোই মারে না। মানে আমি বলি যে এবার ধর গায়ে হাত দিচ্ছে, এখন থেকে যদি কিছু না বলে না, বড় হয়ে সেই অভ্যাসটাই থেকে যাবে, তাই না বলো? এখন থেকে ওরকম গায়ে ঠাস ঠাস করে চড় মারবে, আমাদের গালে চড় মারবে, মানে খুব মার হাত আমার ছোটো ছেলে, জানো। তাই আমি বলি যখন মারবে না তখন একটু বকা দিবি, চোখ দেখাবি, দেখবি কিছু বলবে না। কারণ যদি কিছু না বলিস, হেসে উড়িয়ে দিস, তাহলে ওই অভ্যাসটাই থেকে থাকবে, বড় হয়ে দেখবি তোরই জ্বালা হবে, তোকেই বেশি মারবে। ছোটো ভাই হয়ে তোকে মানে তুই বড় ভাই হয়ে ছোটো ভাইয়ের মার খেতে হবে তোকে। তা আমার বড় ছেলে কোনোভাবেই ওকে কিছুতেই বকবেও না, আর গায়ে কখনো হাতও দেয় না। শুধু বলবে আমার ভাই, ছোটো সোনা ভাই, আমার আদরের ভাই, ওকে আমি মারবও না বকবও না। এবার আমি বলছি যে ঠিক আছে, আদরের ভাই তো ঠিক আছে, কিন্তু বড় হয়ে গেলে যখন বড় হয়ে যাবে তখন দেখবে আর আদরের ভাই মনে হবে না, যখন ওর হাতে মার খাবি। বাই চান্স বলা যায় বাচ্চারা যেটা শিখবে সেটাই কিন্তু বড় হয়ে সেটাই করবে, তাই না বলো? এমনিতেও আমার দুই ছেলের মধ্যে ছোটো ছেলে কিন্তু খুবই ছটপটে, খুবই ছটপটে আর প্রচণ্ড মারখুটে আর কি। মানে আমার বড় ছেলে কিন্তু ছোটোবেলায় একটুও মারতো না, একেবারে শান্ত ছিল, একভাবে এক জায়গায় খেলা করতে দিলে সে বসে বসে খেলা করতো। আর ঘুম থেকে উঠে যদি কখনো উঠে পড়তো তাহলে কিন্তু চুপটি করে শুয়ে থাকতো বা বসে থাকতো, মানে খাওয়া নিয়ে জ্বালা ছিল না, কোনোভাবেই কোনো কিছুতেই জ্বালা ছিল না, দুষ্টুমি করতো না, কোথাও গিয়ে কারো মানে অচেনা মুখ দেখলে দুষ্টুমি করতো না। আর এ তো অচেনা চেনা বলে কিছু নেই, যাকে তাকে ধরে ধরে মারবে। মানে আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে, তো ওই মন্দিরে ওই ছোট্ট ঠাম্মা নিয়ে যায় বেড়াতে, ওখানে পাড়ার অনেক ঠাম্মারা সব অনেকে বসে তো, এবার যাকে চেনা হোক অচেনা হোক না, মানে সবাইকে ধরে আর কি মারতে যাবে, এরকম টাইপের আমার ছোটো সোনা, যেন খুব মারকুটে হয়েছে। আর বড় হয়ে গিয়ে যদি ঠিক হয়ে যায় তাহলে তো আরও ভালো। তো আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার দুষ্টু সোনা এখনও ঘুম থেকে উঠেনি, যাই আমার দেখে আসি কি করছে।
এ পাপা, তুমি উঠে পড়েছো, দিয়ে হিসু করে দিয়েছ? হ্যাঁ, ই বাবা, শিগগির আয়, শিগগির আয়। ই বাবা, হিসু করে দি, ই বাবা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। একটু আগে তোকে ছুকু করে নিয়ে গেলাম, ছুকু হয়ে গেল আবার। তাড়াতাড়ি এসো, প্যান্টটা ভিজে, শিগগিরই এসো তাড়াতাড়ি, দুধ আনতে যাবো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
দেখ তো মজা দেখাচ্ছি, দাঁড়া।
এমনিতে রোজই যখন ঘুম থেকে উঠে পড়ে মানে আমার কোলে চাপার জন্য লাফালাফি করবে। আজকে দেখো দাদা আছে তো পাশে, কিছুতেই ঘুম থেকে উঠে এলো না, মানে আমার কোলে আসবে না আর কি, সে গিয়ে শুয়ে পড়ছে। ওরকম মাঝে মধ্যেই করে, মানে শনি রবিবারটা ধরে, কারণ দাদাকে পাশে পায় তো, দিয়ে আমার কাছে আসতে চায় না, বিছানা ছেড়ে উঠতেই চায় না, ওই দাদার পাশে চুপটি করে শুয়ে থাকে। আর তারপরে এই যে তোলালাম, তুলিয়ে যে দাঁতটা মাজিয়ে দিলাম, কিছুতেই দাঁত মাজবে না। জানো কয়দিন বেশ একা একাই ব্রাশ ধরিয়ে দিলে, মাজন ধরিয়ে দিলে দাঁত মাজছিল, এখন আবার কিছুতেই মাজিয়ে দিলেও মাজবে না, আবার নিজে নিজেও মাজবে না, এত দুষ্টুমি করে। তো যাই হোক, ওর মুখটা ধুয়ে ওকে আগে খাইয়ে দিয়েছি। দিয়ে এই যে পরোটা করছি কেন বলো তো, আজকে আমার ভীষণ পরোটা খেতে ইচ্ছা করছে, কারণ বড় ছেলে স্কুল তো এখন মানে এমন সময় হচ্ছে সকালবেলা হচ্ছে, তার জন্য ওকে টিফিন বানানো হচ্ছে না, টিফিনই হচ্ছে না ওদের, তার টিফিন কি বানিয়ে দেবো। আজকে আমার মানে চা দিয়ে না পরোটা খেতে ভীষণ ইচ্ছে হচ্ছে। এবার ধরো যখন স্কুল থাকতো টিফিনে বানিয়ে দিতাম, তখন একটা এক্সট্রা বানাতাম আমি, চা দিয়ে খেতাম, সেটা তো অনেকদিন হয়নি, তার জন্য ভীষণ ইচ্ছা করছে পরোটা দিয়ে আজকে আমি চা খাবো। তাই ভাবলাম যে টাইম যখন আছে তাহলে বানিয়েই ফেলি। তো তার জন্য 4টে মতো পরোটা বানিয়েছি। বড় ছেলে দুটো খেলো আর আমি দুটো খেলাম চা দিয়ে। আর আমার গুবলু সোনাও পরোটা খেতে খুব ভালোবাসে, মানে যাই খাক, ভরা পেট বা খালি পেট থাকুক না কেন, একটুখানি সামান্য পরোটা দেখলে না ওর ভীষণ আনন্দ হয়, একটুখানি ওকে খাইয়ে দিই। তারপরে খেয়ে দিয়ে চাটা খেয়ে দিয়ে নিচে এলাম, আর এসে দেখো কি কাণ্ড, এই দেখো চালের বস্তাটা ইঁদুরে কেমন কত জায়গায় ছিদ্র করে দিয়েছে দাঁতে করে কেটে কেটে, কি অবস্থা কত। আজকে যেন বেশি মানে আগের দিন দেখেছিলাম দু একটা ছিদ্র ছিল, আজকে আবার অনেকগুলো করে দিয়েছে। দেখো চালটা পুরো অর্ধেক চাল বেরিয়ে গেছে একদম, প্রায় 3 কোড়ো চাল নিচে পড়েছিল, আমি তো তাও তুলে তুলে রেখে দিলাম। এত ইঁদুর হয়েছে আমাদের বাড়িতে জানো, এত ইঁদুর থাকলে হয়, এমনি চাষি বাড়ি, তার উপরে কত ধানের বস্তা চালের বস্তা থাকে, ইঁদুরে কেটে দিলে তো মানে সর্বনাশ হয়ে যাবে। ইঁদুরে যদি ধানের বস্তা কাটে না, ইঁদুরে কিভাবে খাবে জানো, ধানগুলো একদম খুঁটে খুঁটে খেয়ে খোলাগুলো ফেলে রেখে দেবে, এত ইঁদুরে মানে আমাদের ধান খায়। আর এখন এমনিতেও ধান নেই, ওই চালের বস্তায়, তাও কেনা চালের বস্তা, কারণ ধান সিদ্ধও শেষ, ধানও শেষ, আর চালও শেষ হয়ে গেছিলো, তাই আমার বর এমনি চাল কিনে এনেছে। আমাদের ধান আবার যখন লাগাবে তখন আবার সেই চাল ধান সিদ্ধ করবে, তারপর চাল হবে, ঘরের চাল আর কি। আর ইঁদুরে আমাদের বাড়িতে কিন্তু সত্যি খুব উৎপাত করে জানো, আমাদের উপরে যে বস্তায় করে মায়ের ঘরে নিচে ব্ল্যাঙ্কেট, তারপরে বালিশ, তারপরে অনেকদিন পুরনো কাঁথা, মানে আমার শাশুড়ির আমলের আর কি, আমার শাশুড়ি শাশুড়ি মায়ের আমলের কাঁথা, সেই সবগুলো না ইঁদুরে একদম পুরো ছানি কুচি কুচি করে দিয়েছিল, কেটে একদম যাচ্ছে তাই অবস্থা করে দেয়। ওই ইঁদুরে এত উৎপাত করে, প্রচণ্ড ছোটো ছোটো লেংটি ইঁদুরগুলো হয়, দিয়ে ওরকম সব জামা কাপড় কাঁথা বালিশ সব ওরকম কেটে দেয়। একটা বড় ব্ল্যাঙ্কেট কেটে দিয়েছে জানো ইঁদুরে, ভালো ব্ল্যাঙ্কেট নষ্ট করে দিয়েছে। আর এই যে দেখো বাড়ির পিছনে আবার সেই মিষ্টি কুমড়ো ডাঁটাগুলো হয়েছে অনেকগুলো, তো কয়েকটা তুলে নিয়ে গেলাম। আর অনেকগুলো বলেছিলাম না এর আগের দিন যে বড় বড় মিষ্টি কুমড়ো হয়েছে, তো সে মিষ্টি কুমড়োগুলো সব পচে গেছে, তাই ভাবলাম সে ডালগুলো ফেলে দিয়ে লাভ নেই, এই ডালগুলোও পচে যাবে গাছগুলো, তাই কেটে নিই, কারণ সবাই খেতে ভালোবাসে বাড়িতে। এমনিতে আমাদের বাড়িতে কুমড়ো হয় না, ওই ডালপালা যখন হয় মিষ্টি কুমড়ো গাছ তখন আমরা কেটে খেয়ে নিই, কারণ আমাদের বাড়িতে কুমড়ো হতে চায় না, কেন কে জানে, কোনোভাবেই কোনো দিনই আমি দেখতে পেলাম না যে বাড়িতে কোনো দিন কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, কোনো দিনই হয় না, কেন কে জানে। চাল কুমড়ো গাছ লাগালেও সে চাল কুমড়ো হয় না, ডালপালাগুলো কেটে সেই চচ্চড়ি করে খেয়ে নিতে হয়, কিছুতেই হয় না, রোদ পায় না বলে না কি কে জানে বুঝতে পারি না আমি।
আর আমাদের বাড়িতে পুঁই শাকটা হয়, পুঁই শাকের গাদা হয়। আগের বছরই তো দেখলে না কত পুঁই শাক রোজ রোজ খেতাম, কতজন কমেন্ট করে যে পুঁই শাক রোজ রোজ খেও না। তো যাই হোক, আমরা পুঁই শাক খেতেও খুব ভালোবাসি। আমরা বলতে আমার শ্বশুরমশাই, আমি আর আমার শাশুড়ি মা, তাছাড়া কেউই খায় না আমাদের বাড়িতে ওই পুঁই শাকটা। পুঁই শাকটা আমার ভীষণ ভীষণ প্রিয়, খেতে খুব ভালো লাগে। মানে মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে যেটা করে ওটাও ভালো লাগে। আবার শীতকালে যে সেই পুঁই মিটুলি, শীতকালে না গরমকালে হয় পুঁই মিটুলিটা, শীতকালেই বোধ হয়, শীতকালেই পুঁই মিটুলিটা হয়, ওইটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, তারপর এই যে মিষ্টি কুমড়ো ডাঁটাটা কেটে নিয়ে এলাম। কাটতেই তো অনেকটা সময় লাগে, একটা একটা করে সে সব তো ছাড়াতে হয়, সেই শুয়ো মতো থাকে না মিষ্টি কুমড়ো ডাঁটার মধ্যে, তার জন্য তো ভালো করে ছাড়াতে হয়। মিষ্টি কুমড়ো ডাঁটা কাটতে অনেকটাই সময় লাগে। তারপরে দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আমার বরের জন্য ফ্যানে ফ্যানে ভাত তুলে দিলাম। বরমশাই তো ফ্যানে ভাত ছাড়া খায় না, তাই জন্য ফ্যানে ভাতটা তুলে দিলাম। আর আজকে আমার বড় ছেলে স্কুলে যায়নি, তাই আমার সাথে বকর বকর করে যায়। যেদিন স্কুল থাকে না, মানে শনি রবিবারটা, সেদিনকে ওই আমার কাছে রান্নাঘরে আসবে আর বক বক করেই যাবে, বক বক করেই যাবে, মাথা খারাপ করে দেবে। মানে একটু করে পড়বে আর নিচে আসবে আর আমাকে বিরক্ত করবে, জ্বালাতন করবে, ওর কাজই ওই। ওই বলবে ও মা কী রান্না করছো আজকে, কী দিয়ে ভাত খাবো, হ্যান ত্যান এটা সেটা বক বক করেই যাবে। আর এই যে দেখো কুচো আলুগুলো, আজকে কালকে সেই আলু সিদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, খুব একটা ভালো লাগছিল না জানো, ছোটো ছোটো আলু তো, এবার প্রেশার কুকারে সিদ্ধ হলেও না কেমন একটা মানে দরকুচি হয়ে আছে, সিদ্ধই হচ্ছিল না, তো খেতে ভালো লাগেনি আলু ভাতেটা। তাই ভাবলাম আজকে গোল গোল করে ভাজি। আর আলু সিদ্ধ প্রেশার কুকারে করেও খাবো না, ভালো লাগছে না খেতে কোনোভাবেই। বড় বড় আলু ভাতে মাখাটাই বেশি ভালো লাগে খেতে, আর যা আলুর দাম। তো যাই হোক, তারপর ওই কুমড়োর শাকটা ওই সিদ্ধ করতে দিলাম, একটু জলটা ভাপিয়ে ফেলে দেবো। একটু কষ্ট কষ্ট ভাব থাকে তো অনেকে কিন্তু ভাপায় না, আমি কিন্তু ভাপিয়ে নিই, অনেকে আবার ভাপায় না। তো যাই হোক, তারপরে আলু সিদ্ধটা মেখে সবাইকে ভাতটা দিয়ে দিলাম। সবার খিদে পেয়ে গেছে, টাইম হয়ে গেছে 10টার মধ্যে সবাইকে, মানে আমার শ্বশুরমশাই ভাত খায়, গরম গরম ভাত দিয়ে দিলাম। আর বরমশাই তো ভাত ফ্যানে ভাতে তুলে রেখেছিলাম, আলু সিদ্ধটা মেখে দিলাম। তারপরে এই যে আমার গুবলু সোনাকে ভাত খাইয়ে দিলাম। আজকে খিচুড়িটা খাওয়ালাম না, কারণ শনিবার হলেও আজকে খিচুড়ি দেয়, শুধু রবিবারে খিচুড়ি দেয় না, শনিবারেও খিচুড়ি দেয়। অঙ্গনওয়াড়ি খিচুড়িটা খাওয়ালাম না আজকে, কারণ রোজ রোজ খায় তো ভালো লাগারও ব্যাপার থাকে, রোজ রোজ ভালো লাগে। তাই আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পটল সিদ্ধ দিয়ে আর একটা ডিম সেদ্ধ করে ওকে ভাতটা খাইয়ে দিলাম। আর আমার গুবলু সোনা ডিম সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে ডিমের কুসুমটা। আর আমার বড় ছেলে আবার ডিমের কুসুম খেতে ভালোবাসে না, মানে দুই ভাই দুই রকম। তারপরে এই যে দেখো ওই শাকটা তুলে নিয়েছি, মানে জলটা ফেলে দিয়েছি, দিয়ে একটু সর্ষে আর অল্প একটু পোস্ত বাটাও দিয়েছি, কারণ কুমড়ো শাকে না পোস্ত বাটা দিলে দারুণ লাগে খেতে। অল্প একটু দিয়েছি আর সর্ষে অল্প একটু দিয়েছি, পুরো অ্যাডজাস্ট করে একদম ফাটাফাটি লাগবে। আর লঙ্কাও বেটে দিয়েছি, একটু ঝাল ঝাল আর একটু বেশি করে মিষ্টি দিতে হয়, কারণ মিষ্টি কুমড়ো ডাঁটার মধ্যে একটু বেশি করে মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। মিষ্টি কুমড়োর ডাঁটা ঠিকই, কিন্তু মিষ্টিটা বেশি দিতে হয়। তো যাই হোক, চচ্চড়িটা নামিয়ে দিলাম। আর টক ডাল যেটা রোজই হয়, টক ডাল আম দিয়ে করেছি। আর এই যে দেখো মাছগুলো, এই মাছগুলো কবেকার বলো তো? সেই পরশু দিনের মাছ, পরশু দিন এনেছিল না, সেই মাছ রেখে দিয়েছিলাম কালকে করবো বলে, কিন্তু কালকে গুগুলি নিয়ে চলো বলে আবার ছোট ছোট মাছ জেঠু কালকে এনেছিল, ওই যে বাটা মাছগুলো, তাই জন্য কালকে আবার এই মাছগুলো আর বার করিনি ফ্রিজ থেকে। তো আজকে হয়ে গেল। আজকে মাছগুলো আলু দিয়ে, অল্প আলু দিয়েছি, আলু দিয়ে মাছটা একটু পাতলা করেই ঝোল করব। আমার বর আবার ওই কুমড়োর শাকটা খেতে চায় না, কুমড়ো শাক মানে খাই না, আর আমার বড় ছেলেও খায় না, সব শাক বাতার খেতে চায় না, ভালো জিনিস, ওইসব মাছ মাংস ডিম এইসব খেতে ভালোবাসে। আর মাছের ঝোল দিয়ে খাবে। আর ওর জন্য আলুটা ভাজলাম, কারণ এক তরকারি ভাত, তার জন্য আলুটা ভাজলাম আর টক ডাল, ব্যাস ওদের হয়ে যাবে। আর আমাদের মানে আমি কুমড়ো শাক এত ভালোবাসি খেতে, আমার কুমড়ো শাক দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। পরে এই যে দেখো দুটো সিলভার মাছ আজকে আবার জেঠু বেলায় নিয়ে এসেছে, মানে আমার রান্না এখনও হয়নি, মাছের ঝোলটা বসিয়ে এসেছি, দিয়ে মাছটা কেটে নিচ্ছি, কারণ মা একটু ব্যস্ত আছে, ছোট্ট সোনাকে নিয়ে বসে আছে, ও থাকতে চায় না তো সারাদিন দুষ্টুমি করে, তাই মাকে বলি আপনি একটু ওকে কোলে নিন, আমি মাছটা বেছে নিচ্ছি। তো মাছটা আমি আগে না গোটা মাছটা ওই সানগুলো আছে না, ওই যেটাতে আমি আঁশ ছাড়াই, ওগুলো দিয়ে আঁশটাকে গোটা মাছের আঁশটাই আগে ভালো করে মানে বেছে নিয়েছি আর কি, ঘষে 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 আঁশটাকে পুরো তুলে নিয়ে তারপরে মাছটা কাটলাম। খুব সুবিধা হলো, তাড়াতাড়ি হয়ে গেল। গোটা মাছ মানে কেটে নেওয়ার পর একটা একটা করে আঁশ ছাড়ানোর থেকে একবারে গোটা আঁশটা ছাড়িয়ে নিলাম, খুব ভালো হলো। তারপরে মা ছোটো ছেলেকে নিয়ে আসে বলে আমি হাঁড়িটা মেজে ফেললাম, কারণ তরকারিটা বসানো আছে, যেহেতু আমার উনুনটা কামাই যাচ্ছে না, তরকারিটা আমার হয়ে যাবে, এদিকে কাজটা ওদিকে হয়ে যাবে। তো তারপরে এসে দেখি তরকারিটাও হয়ে গেছে, ভালোই হলো। তারপরে তরকারিটা নামালাম, নামিয়ে যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। তারপর আমি আবার চান করব, গুবলু সোনাকে চান করাবো, খাওয়াবো। আর আজকে আমার অনেকগুলো কাচাকুচি আছে, মানে যা বালিশের ওয়ার, বিছানার চাদর, রাজ্যের মানে 3 দিন ধরে কাচাকুচি করিনি, সেই সব জড়ো হয়েছে। আবার বড় ছেলে স্কুল ছুটি, তাই ওর শনি রবিবার ধরেই ওই স্কুল ড্রেসটা কেচে দিই। আর এখন ওয়েদারটা খুব একটা মানে ভালো চলছে না, তো তাই আজকে শনিবার, আজকেই কেচে দিই, যদি কালকে রোদ না হয় তাহলে আবার শুকোবে না স্কুল ড্রেসটা, তাই জন্য কেচে দেবো। আর এই যে দেখো আমার বড় ছেলের পাশ বালিশটা একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে একদম। তো তার জন্য ভাবলাম যে ছিঁড়ে দিই, ছিঁড়ে একদম কাভারটা ফেলে দিলাম। ভাবলাম একটা বানিয়ে দেবো। আর ওই তুলোগুলো একটু খুলে খুলে ভালো করে, স্পঞ্জের কিন্তু, কোনো শিমুল তুলো বা অন্য কোনো তুলো নয়, স্পঞ্জের বালিশ। তো তুলোগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে রোদে দিয়ে দিলাম। ভাবছি সার্ফ দিয়ে কেচে ভালো করে তুলোটা একটু মানে তুলোগুলো পিটিয়ে নিয়ে না একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিলে আরও জিনিসটা ভালো হয় না, ওটাই করে নেব। তো অনেকগুলো কাচাকুচি আছে, দেখো আবার এত রোদের তার ছাদে, এদিকে হাওয়াও আছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, কিন্তু তা রোদটা খুব একটা লাগছে না গায়ে, তা মাথাটায় একটু রোদ লাগছে বলে মাথায় একটু গামছাটা দিলাম, দিয়ে কাচাকুচি করে নিলাম। আর আজকে কিন্তু অনেক কাচাকুচি, ওই যে দেখছো ওই লাল গামলাটা, এক গামলা কাচাকুচি, স্কুল ড্রেস, আমার নাইটি আছে, ছোটো সোনার জামা কাপড় আছে, আবার 3টে বিছানার চাদর আছে, পাঁচ বালিশের ওয়ার, মাথার বালিশের ওয়ার, অনেক জামা কাপড়ই হয়েছে। তো আবার মেঘ মেঘ করছে দেখছি, এক্ষুনি দেখলাম রোদে খাঁ খাঁ করছে, আবার এত মেঘ চলে এসেছে, এত হাওয়া দিচ্ছে, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি হবে। মানে কাচাকুচিগুলো যে করলাম এত বেলায়, কাচতে কাচতে প্রায় 1:30 বাজে, কাচাকুচিগুলো করলাম, শুকোবে না কিন্তু, তো শুকোক না শুকোক অসুবিধা নেই আমার, এখন কাচাকুচিগুলো করলে না আমি ধীরে সুস্থে কাজ করতে পারি, কারণ আমি রান্নাটা করলাম, করে ছোটো সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর কাচাকুচি করলাম ধীরে সুস্থে। ছেলেটা আমার ঘুমোচ্ছে, যে খিদের জ্বালায় কাঁদছে বা ঘুমোবে তা কাঁদছে সেসব নেই, আমার পিছু টানটা থাকে না, তাই আমি বেলাতে কাচি। আর কাচাকুচি ময়লা হয় তো তাড়াহুড়ো করে কাচা যায় না, হুটোপাটা করে কি বাসন নাকি যে ফটাফট ধুয়ে নিলাম, কিন্তু কাচাকুচি তাড়াতাড়ি করে আমি করতে পারি না, নোংরা সে নোংরাই থেকে থাকলো, তার জন্য লাস্ট মানে রান্নাবান্না করে ধীরে সুস্থে কেচে নিই। তো তারপরে আমি চান করলাম, চান করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে।
সেরেছে। এখনই বৃষ্টি পড়তে হলে এতগুলো কাচলাম শুকাবে না তো। হায় রে হায়,
দেখো পাতলা পাতলা কোনো জল জল ঝরে গেছে,
এ মা এসব মেলবো কোথায় ঘরে? এ কি জ্বালা,
জল ঝরে গেছে দেখো শুধু।
ভালো লাগে না। আর একটু পরে বৃষ্টি হতে পারতো। কত বেলা হয়ে গেল, দুটো বাজলো কাচতে কাচতে। তুলোগুলো রাখবা কোথায় তুমি?
এর মধ্যেই রাখবো।
বাহ, তুলোগুলো সার্ফ দিয়ে কেচেছে। নে বাবা, ভালো লাগে না, আর পাচ্ছি না, আর ক্ষমতা নেই। ছাতা খিদে পেয়েছে, দুটো বাজে, দুটো।
জামা কাপড়গুলো অতগুলো কেচেছি, কেচে মেলেছি, আর দড়িটা পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে দিয়ে আবার সেই ধুলো লেগে গেছে, ওগুলো ধুয়ে আবার মেলে দিলাম, দিয়ে আবার পড়ে গেছে, দিয়ে আমার বর আবার ঠিক করে দিল। আর দেখছি সিপসিপ করে বৃষ্টি পড়ছে, কি করবো, ওই জামা কাপড়গুলো একটু জল ভালো করে না ঝরলে পারে কোথায় বা মেলবো বলো তো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর বেশি কাচাকুচি করলে না আমার প্রচণ্ড হারে না খিদে পেয়ে যায়, মানে হাত পাগুলো কাঁপে খিদের জ্বালায়। হ্যাঁ, আমার হাঁটু কাঁপে, খুব বেশি খিদে পেয়ে গেলে আমার পাগুলো খুব কাঁপে, কেন জানি না আমি। তো যাই হোক, তারপর আমার বরমশাইকে বললো তুমি তাড়াতাড়ি করে চানটা করো, আর ওই তুলোগুলো না আমি ধুইনি, তোমাদের দাদাভাই কিন্তু ধুলো। আমি মানে এত দেরি হয়ে গেছে কাচাকুচি করতে, আমার বরমশাই বলছে তুলোগুলো দাও তো, আমি ভিজিয়ে দিচ্ছি সার্ফে, তুমি ধুয়ে দাও। আমি বললাম আমি পারছি না, তুমি ধুলে ধো, নাহলে থাক পড়ে। আমি আর মানে এত দেরি হয়ে গেছে, চান করবো, আবার এডিট করবো, আবার খাবো, খিদে পেয়েছে, তাই আমি কাচাকুচি করে মেলে ঝুলে দিয়ে এসে চানটা করেছি, আর তোমাদের দাদাভাই পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে দেখো ছাদের অবস্থা দেখো, মানে এতটাই মানে ঝড়ের মতো হাওয়া দিয়েছে, সব জামা কাপড়ের অবস্থা দেখো সব চারিদিকে পড়ে সরিয়ে একবার একসাকার হয়ে গেছে। আর আমার বড় ছেলেটা তো কি বলবো, যে ক্লিপগুলো আমি মেলা থেকে কিনেছিলাম সব ক্লিপগুলো নিয়ে এসে নষ্ট করেছে, নাহলে ক্লিপগুলো দিয়ে দিলে পারে আবার পড়ে না হাওয়াতে। যাই হোক, হাওয়ার মধ্যে থাকলে শুকিয়ে যেত, সব পড়ে দেখো পুরো জড়িয়ে গুটিয়ে একসাকার হয়ে গেছে। আর এখনও কিন্তু রোদ আছে, তাই তুলে নিয়ে যাব না, মেলে দেবো যাতে শুকিয়ে যায়, পরে তুলে নিয়ে যাব। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখেছো একদম এত হাওয়া দিচ্ছে, কেনই বা পড়ে যাবে না। আর ক্লিপ দিতে পারলে খুব ভালো হতো। দু চারটে ক্লিপ আছে ছাদে, আমি কত ক্লিপ কিনেছিলাম, এক ব্যান্ডেল মেলা থেকে কিনলাম, সব আমার ছেলে মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে তুলে তুলে, দিয়ে কোথায় ফেলেছে এদিক ওদিক ফেলেছে তার ঠিক নেই। মানে ছেলেপিলে আমার এত দুষ্টুমি করে, কিছু রাখার উপায় আছে নাকি তাই। তো যাই হোক মেলে দিলাম, সব ভিজে, মানে একটু একটু করে কোনগুলো ভিজে, কারণ গুটিয়ে গেছিলো চাদরটা, আবার সব জামা কাপড়গুলো নিচে পড়ে গেছে, তার দু চারটে যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে চলে এলাম ছাদ থেকে। তারপরে নিচে এসে ছাদ থেকে নিচে এলাম, নিচে এসে গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে যে বেরু বেরু করতে চাই প্রত্যেক দিন, তো বেরু বেরু করতে গেছে ও দাদুদের সাথে। আর আমি এই যে দেখো সন্ধেটা দিয়ে দিচ্ছি, সন্ধে প্রায় লেগে গেছে। আর আমাদের ঘরগুলো দেখেছো পুরো কমপ্লিট হয়নি, ওই যে দেখেছো জানলাটা দেখেছো কীরকম পাটা দিয়ে আটকে দিয়েছে, শুধুমাত্র ঝড় টড় আসবে বলে, মানে ঘরে এত হারে প্রচণ্ড হাওয়া ধুলো ঝড় ঢোকে না, তার জন্য ওখানে আমার বর পাটা দিয়ে দিয়েছে। ওখানে জানলা করতে হবে, প্রায় অনেক কাজ এখানে ঘরে কমপ্লিট করতে হবে, ঘর পুরো রং করতে হবে, তারপরে আমার মিটকেসের দরজাগুলো করা হয়নি, মোটামুটি অনেক কাজ আছে, অনেক খরচার ব্যাপার আছে, তো আস্তে আস্তে কমপ্লিট করব ওগুলো। তারপরে সন্ধেটা দিলাম, দিয়ে সন্ধে দিয়ে ছোটো সোনার জন্য একটু সুজি বানালাম, দিয়ে সুজি খাইয়ে দিলাম, কারণ বিকেলবেলা না ওই দুধটা খেতে চাইছিল না, পেটটা বোধহয় ভরা ভরা ছিল, যাই হোক হবে, দুধটা কিছুতেই খেলো না। এখন একটু ওয়েদার ঠান্ডা আছে বলে ওকে সুজি খাওয়াচ্ছি, তা না হলে যে কদিন মানে এত গরম পড়েছিল সুজি খেয়ে একদম সহ্য করতে পারছিল না, গ্যাস হয়ে যাচ্ছিলো। তাই এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আরও সুজিটা বানিয়ে খাওয়ালাম। আবার ওকে খাইয়ে দাইয়ে আমি চপ দিয়ে মুড়ি খেলাম, আর আমার বড় ছেলে ফুলুরি খেলো, ও চপটা খায় না তাই। আবার রাত্রে অনেক কাজ আছে, রুটি হবে, পরোটা হবে, আর ভাতও হবে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা like আর কমেন্ট করে দিও। Tata, bye bye.